Hello guys, welcome to new video. আর আজকে গাইস আমি ব্লগটা চালু করছি পুরো বিকেলবেলা, কারণ সকালবেলা গিয়েছিলাম কাজে আর ফোনে ছিল না চার্জ। রাত্রে আমি ফোন চার্জ দিতে ভুলে গেছিলাম, তার জন্য বিকেলবেলা ব্লগটা আমার শুরু করতে হচ্ছে। আর আমি তোমাদের সেখানে গিয়ে কিছু দেখাতে পারিনি। আগের দিন যেই বাড়িতে কাজে গেছিলাম সেই বাড়িতেই আজকেও কাজে গেছিলাম। একটু তারপরে কাজ এগিয়েছে, মানে কাজটা আরেকটু হয়েছে, আরও হয়তো একদিন যেতে হবে। কিন্তু আজকে ব্লগটা আমি এখন চালু করছি। এখন বাড়ি আসলাম, এসে চান করলাম, করে আমি ব্লগটি স্টার্ট করলাম। চলো বিকেলবেলা যতটুকু ঘুরতে পারবো তোমাদের দেখাবো। আর রাত্রে হয়তো এক জায়গায় যেতে পারি, রাত্রে আমি কোথায় যাবো সেটা দেখার জন্য ব্লগটাকে তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আর রাত্রে আমি যেই জায়গায় যাবো সেই জায়গাটা আমাদের এখানের একটা খুব ফেমাস জায়গা, বা সবাই সেখানে কোনো কাজের জন্য যায়, সেই জায়গাটার আমি নাম বলবো না। যাবো যখন তখন তোমাদেরকে জানিয়ে দেবো, আর তোমাদেরকে তখনই দেখাবো আর নামটাও বলে দেবো। তো খাতে খাতে চলে আসছে যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আমার হাতে মারও খাবে, কারণ কালকে রাত্রি আমার মেরেলো যদি খাবার না পাই। এই তো খাবার পেয়ে গেছি গাইস। এই একটা পড়ে গেছে। কী করলি এইটা? কী করলি? বড় হয়ে হুপাই হবি, পাগল হবি বড় হয়ে। কিছু করার নেই, বড় হয়ে পাগলাই হবি, বুঝলি তো।
তো এগুলো মাছের খাওয়াবো। চ চ বড় পুকুরে
কোথায় মাছ? চ, খাবারগুলো আবার পড়ে গেছে, আর মাছের খাওয়াবে। ওই হুপা হবে বড় হয়ে, কিছু করার নেই।
পড়ে গেল তোর জিনিস।
যাই হোক, পড়ে গেল আমার জন্য। ভিডিও তো সব রেকর্ডিং আছে, দেখে তো এক্ষুনি তখন বুঝতে পারবে কার জন্য পড়েছে।
খাবার
দেখাবো। আর এই যে আমাদের আরেক হিরো মাঠ থেকে বাড়ি আসছে ছেলে কাজ করে, যাতা ব্যাপার, আর এর মতন না ঘুরে বেড়াই। সব মাছের খেয়ে আসি। এইটা হচ্ছে আমাদের পাড়ার ক্লাব, তার পিছনেই হচ্ছে পুকুর, মাছের খাওয়াবো। এই তো ছেলে ভালো কাজ করছে একটা। ছেলে পাগল হতে পারে কিন্তু কাউকে খাওয়াচ্ছে, জিনিসটা খুব ভালো। এই জিনিসটা ওরকম গুঁড়ো বাদ দিস না তো যাবে না, এমনি ছেড়ে দে, মাছটা কুড়ে কুড়ে খেয়ে নেবে।
দাঁড়া
হুম, ওরম হুপার মতন দিস না, ঠিক করে দে, চলে যাবে, বুঝলি তো।
দাঁড়া, মাছের চাল করবি।
ওই জায়গায় একটা আস্ত পড়েছে ওখানে। এই যে পুকুর বহুত বড় লাগবে। তুই যে ক্লাবের মধ্যে দিয়ে এরম কাজ করছিলিস, এই যে ভিডিও চলে এসেছে আর ব্লগেও যাবে। এবার কিছু ইয়ে করতে হলে খাবার খাওয়াতে হবে। দেখ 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 খাবার খাওয়াই কি, তারপর বাকি সব কথা হবে। বল খাবার খাওয়াবি? চ খাবারটা খেয়ে আসি।
আগে ভিডিও ডিলিট করবি কেন? বসে এখানে সামনে দোকানতে খাবো।
আমি বলছি তো ডিলিট করবো, চ আগে খাওয়া খাওয়া খাওয়াবি তারপরে ডিলিট করবো, আমি তো বলছি।
হ্যাঁ তুই ডিলিট করবি তারপরে তারও অত
তাহলে ঠিক আছে, আমি এটা ব্লগে ছাড়বো। আমি ভেবেলাম ব্লগে ছাড়বো না, খাওয়ালি ব্লগে ছাড়বো না।
ওই কন্টেন্ট দিচ্ছি এর মধ্যে আমি ভাইরাল হয়ে যাবো।
আমার কিচ্ছু দেবে না ইতি, ইতি কিচ্ছু দেয় না। চ খাওয়া।
ঠিক আছে যা, যা তাড়াতাড়ি খাবারটা নিয়ে আয়, যা যা তাড়াতাড়ি যা। এই তো ছেলে খাবার আনতে আসলাম, সারাদিন বাড়ি ছিলাম না, কাজে ছিলাম, তারপরে এখানে আসলাম, এখানে বসি, ছেলেপেলে আসুক, তারপরে গেম খেলবো আবার। এখন এখানে বসে আছি, ছেলেপেলে কেউ আসছে না, তাই গেমও খেলা হচ্ছে না। বিকেল প্রায় চারটে বেজে গেছে, তাও কেউ আসছে না। হয়তো রোদ আছে, একটু রোদ কমলে তারপর গঙ্গার ধারে যাবো প্রত্যেক দিনের মতো। আসুক ছেলেপেলে, যদি এক দু দান সিএস খেলা হয় মানে গেমের মধ্যে, দেখা যাক হয় কি হয় না। তারপর রাতে তো এমনিতেই খেলবো। ছেলে যে সে থেকে ভিডিও ডিলিট করতে বলছে, ভিডিওটা এমন জিনিস আছে যে লোকের দেখালে ওর খেপাবে, কিন্তু আমি বলেছি একটা কিছু খাওয়া তারপর ডিলিট করে দেবো, ও খাওয়াচ্ছে না। দেখা যাক কী করে ও, তারপরে সব সিদ্ধান্ত নেওয়া হবে। একটু মুখটা দেখা গাইস, স্যান্তেনারের টাইমিং, নিশার স্যান্তেনার প্লেয়ার, একটা প্লেয়ার। ইউটিউবার এসেছে, ইউটিউবার রাজা, ইউটিউবার রাজা গেমিং ইউটিউবার, লজ্জা পাচ্ছে মুখ দেখাতে।
রাজা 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 স্যার লজ্জা পাচ্ছে, ফ্লাশ ফ্লাশ।
সেলফি নেবে, সেলফি নেবে, ছেলেটা মুখ দেখাচ্ছে না। রাত্রি এখন হবে র্যাঙ্ক পুশ, তাই চলে এসেছি গঙ্গার ধারে। আমি করবো, আর নতুন ইভেন্ট দিয়েছে না ম্যাজিক কিউবের, আঠেরোটা পূজা করতে হবে সিএসএ, সেটাই পূরণ করবো। আজকে তো সারাদিন গেম খেলা হয়নি। এই যে গঙ্গার ধারে যে জায়গায় থাকি, অন্ধকারে দেখা যাচ্ছে না, এই যে এই জায়গায় বসে আমি আর একটা ছেলে আসবে, সে মিলে করবো। মানে সে যে আমার সাথে গেম খেলে নিশার নামে যে ওই ছেলেটা আসবে। আর সামনে এই যে আওয়াজ হচ্ছে, একটা মোটর ভ্যান আছে, রাত্রে মোটর ভ্যান গাইস ছেড়ে দিয়েছে চালু করে, নতুন মোটর ভ্যান। তাই হচ্ছে ধূপ দিয়ে গেম খেলা হবে, ধূপ পোতা হচ্ছে এখন, মশা কামড়ায় প্রচুর। এটা হচ্ছে টেকনিক, বস্তার মধ্যে ফুটো করে তার মধ্যে ঢোকানো হচ্ছে ধূপটা। হ্যাঁ হয়ে গেছে। এই যে এই ছেলেটা টেকনিকটা বার করেছে, টেকনিকটা ছড়িয়ে দাও দেশে দেশে, ছেলেটা ফেমাস করে দাও গাইস। এখন হবে র্যাঙ্ক পুশ, জোর কদমে ম্যাজিক কিউবের টাস্ক পূরণ।